গুছাবে।
গোপালকে গুছিয়েছে?
হ্যাঁ। কি গোপাল?
হুম।
না, গোপালকে এখনো তুলিনি। যেই বাস্কটা ছোট আছে ওখানে জামা কাপড় আছে, ওখানে গোপালকে আর বড় গোপালকে বড় বাস্কয় রাখো।
হুম। হুম। তাই?
হ্যাঁ, দুজনকে দুজন।
বাহ, ভালো তো। দেখি।
কি?
কি বলছো?
live সেশনে এলাম। ইউটিউব এই চ্যানেলটিতে অনেকদিন ভিডিও আসছে না, আসলে আমরা প্রফেশনাল কাজ করি না তো, যার জন্য আমাদের ওই কন্টিনিউটিটা থাকে না। যখন কন্টেন্ট আসে আমরা তখন সেভাবেই পোস্ট করি, যার জন্য আমাদের এই কন্টিনিউ পোস্টটা হয় না। এই জন্য আমরা ডিসকন্টিনিউ থাকি, যার জন্য আমাদের পোস্ট এই আমাদের চ্যানেলে রিচ কমে যায়, হ্যাঁ, ফলোয়ার্স বাড়ে না, নানান রকম অসুবিধা হয়। কিন্তু যাই হোক, যেহেতু এই কাজটা আমাদের প্রফেশনাল নয়, আমরা জাস্ট নিজেদের একটা সবার সাথে একটা কানেক্ট করার জন্য এই কাজটা করি, তাই এই কাজের গুরুত্বটাও আমাদের কাছে অনেকটা কম।
আমি শোবো, কালকেও অনেক সকালে উঠতে হবে। উঠে ঘরে চা করতে হবে।
হাই হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর অনেক টেকনিক্যাল গ্লিচের পর আলটিমেটলি লাইভটা করতে সমর্থ হলাম আর কি, সাকসেসফুল হলাম। বিষয়টা হচ্ছে কেন লাইভে এলাম, হঠাৎ করে কেন আজ ইউটিউব পেজে লাইভ করলাম বা লাইভ সেশন চালু করলাম।
পর অনেক টেকনিক্যাল গ্লিচের পর আলটিমেটলি এটা করতে সমর্থ হলাম।
বিষয়টা হচ্ছে খুব গুরুতর, তো আমার ক্ষেত্রে খুব গুরুতর।
বিষয়টা হচ্ছে কেন লাইভে এলাম, হঠাৎ করে কেন আজ
আমার সাউন্ড এবং ভিডিও দেখা যাচ্ছে তো? তাহলে আমি পুরো পূর্ণাঙ্গ বিষয়টাকে বলি।
বিষয়টা হচ্ছে খুব গুরুতর, তো আমার ক্ষেত্রে খুব গুরুতর।
এবার হচ্ছে
এবং
ভিডিও দেখা যাচ্ছে তো?
বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
তাহলে আমি পুরো পূর্ণাঙ্গ বিষয়টাকে বলি। এবার হচ্ছে এবং ভিডিও দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, সাউন্ড এবং ভিডিও উভয় চেক করে নিলাম।
বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
এবার পজ করে দিচ্ছি যাতে আমার সাউন্ড ডাবলি না হয়। সো যাই হোক ফ্রেন্ডস, আশা করি এই সুন্দর সিজন, উইন্টার সিজনটা তোমরা খুব ভালোভাবে এনজয় করছো। যারা উইন্টারের ফ্যান, বিশেষ করে আমি খুবই উইন্টারের ফ্যান, সো আমি খুব ভালোভাবে এই সিজনটাকে এনজয় করছি করছি মানে করছিলাম আর কি। সো যাই হোক, এখন কেন করতে পারছি না তো সেটা একটু ডিসক্লোজ করি। বিষয়টা হচ্ছে এই যে আমি শুয়ে আছি, কেন শুয়ে আছি? এখন তো শোয়ার টাইম না, আমরা বেসিক্যালি এরকম সময় শুই না। তো যাই হোক, আমরা শুয়ে আছি যে কারণে, সেই কারণটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে। এই যে ফ্রোজেন উইন্টার, আমার তো মনে হয় যে বিগত পাঁচ সাত আট বছরেও এরকম উইন্টার আসেনি বা আমরা উইন এরকম উইন্টার পাইনি। তো যাই হোক, এবছরের উইন্টারটা সত্যিই খুব হেলদি এবং মনোরম। আমি খুব ভালোভাবে এনজয় করছিলাম। হঠাৎ করে গত শুক্রবার, অর্থাৎ লাস্ট ফ্রাইডে, অফিস থেকে বাড়ি আসার পর আমার এই দশা ঘটেছে। বিগত দুদিন ধরে আমি শয্যাশায়ী। আমার ফ্রিকোয়েন্টলি ইউরিন হচ্ছে, আর ইউরিনের সাথে ব্লাড পাস হচ্ছে। হুম তো যাই হোক, যেটা সেন্সিটিভ ইস্যু বলে আমি দেখাতে পারছি না, তবুও আমি আমার স্ক্রিন শেয়ার করছি, যদিও এটা ঠিক হচ্ছে কিনা বলতে পারছি না তোমাদের। এই দেখো, এই দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ইউরিনের সাথে ব্লাড পাস হচ্ছে, এরকম ইউরিন হচ্ছে আমার। তো যাই হোক, আমরা আবার স্ক্রিনে ফিরে আসি। তো এরকম একটা গুরুতর পরিস্থিতির মধ্যে আমি আছি। এটা গত শুক্রবার থেকে হচ্ছে, মানে অফিস থেকে বাড়ি আসার পর থেকে রাতের বেলা এরকম হচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে আমার গায়ে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর। আজ বিগত দুদিন ধরে শুয়ে আছি বিছানায়। আমি একটা আইসোলেটেড রুমে আছি, এইখানে কেউ নেই আর কি আমার সাথে, মানে কাউকে আর থাকতে দিচ্ছি না, যেহেতু আমার একটা কন্টিজিয়াস কিছু একটা হয়েছে। সো যার জন্য আমার ওয়াইফ, আমার ডটারকে আমার পাশে রাখছি না, আমি একটা রুমে আইসোলেটেড হয়ে আছি আপাতত। তো তোমাকে দেখাল তোমাদেরকে দেখালাম যে ইউরিনের সাথে কেমন ব্লাড পাস হচ্ছে। গতকাল ডক্টর দেখিয়েছি এমার্জেন্সিতে চার্নকে, তো সেখানে বেশ কিছু দশ বারো রকম টেস্ট দিয়েছে, সাথে ইউরিনের অনেক কিছু দিয়েছে, সঙ্গে ব্লাড টেস্টও আছে। সব মিলিয়ে সব টেস্ট টেস্ট গতকাল ডক্টর দেখিয়ে করে এসেছি এবং আগামীকাল অর্থাৎ মন্ডে আবার যাব সেই রিপোর্টগুলো কালেক্ট করে ডক্টরকে দেখাতে, কারণ ডক্টর বলেছে যে রিপোর্টগুলো কালেক্ট করে আমাকে একবার দেখিয়ে নেবেন। সেহেতু আগামীকাল আবার যেতে হবে। আমি প্রচণ্ডভাবে শয্যাশায়ী হয়ে গেছি, আমি বাইরে মানে ঘরের বাইরে বেরোতে পারছি না, ঘরের মধ্যেই আবদ্ধ হয়ে রয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কি, গা কেঁপে কেঁপে উঠছে। আট দশ রকম ওষুধ খাচ্ছি সারা দিন ধরে, এবং প্রচণ্ড উইক ফিল করছি। সো সেই জন্যই ভাবলাম যে দুদিন ধরে বিছানায় শুয়ে আছি, শয্যাশায়ী হয়ে আছি, বাইরে বেরোতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না।
খেয়ে গিয়ে তাড়াতাড়ি শোবো, গিয়ে কাল ভোরবেলা উঠতে হবে।
সো যাই হোক, একটা লাইভ সেশন করলে কেমন হয়, তো সেই থেকেই আমার এই লাইভে আসা।
একটা ফোন করে দুধ একটু গরম করে
যাই হোক, তোমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি, তোমরা আমার সাউন্ড এবং ভিডিও দুটোই দেখতে পাচ্ছ, এটাই অনেক, এটাই বড় ব্যাপার। সো যাই হোক, ট্রিটমেন্ট চলছে। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব এবং তাড়াতাড়ি
হ্যাঁ বাবা, আমি ব্যানার্জি বাগান থেকে বলছি। তুমি একটা ডায়েট মিল দাও।
ফ্রেশ হয়ে উঠব।
আমি কালকের থেকে আর চার তারিখ পর্যন্ত থাকবো না।
হ্যাঁ, একটা কিছু সমস্যা হলে চট করে তো সারে না, তার জন্য প্রপার ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ, তুমি দিও না, তুমি আবার পাঁচ তারিখ থেকে দিও। হ্যাঁ, সামনের বছর পাঁচ তারিখ।
একটুও নেগলেক্ট করিনি, সঙ্গে সঙ্গে যে মুহূর্ত থেকে প্রবলেম অ্যারাইজ হয়েছে বুঝতে পেরেছি, সেই মুহূর্ত থেকে ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ, কালকে থেকে থাকবো না।
তার সাথে সাথে নেসেসারি কিছু টেস্টগুলো চলছে। হ্যাঁ, অ্যাজ পার ডক্টর অ্যাডভাইস যা যা বলেছেন তাই তাই করা হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে জল খাচ্ছি
দাঁড়া দাঁড়া, বেশি এ করবি না, বুঝলিস?
ইদানিং। অফিসে মানে বেশ কয়েক মাস ধরে একটি মানে এই ঠান্ডা ঠান্ডা পড়ার থেকে এই নভেম্বরের মাঝামাঝি এরকম সময় থেকে জল খাওয়াটা খুব কম হচ্ছে অফিস সেশনে।
দাঁড়িয়ে প্রণাম করে। কাঁচা
হ্যাঁ, জল খাওয়াটা প্রচণ্ড কম হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে চায়ের
না।
পরিমাণটাও বেড়েছে, ঘন ঘন চাও খাওয়া হচ্ছে শীতকালে যেটা হয় আর কি। সো এটা একটু প্রবলেমেটিক।
না।
আর রিপোর্টে প্রোটিনটা খুব হাই হয়েছে, মানে এক্সেসিভ প্রোটিন হয়ে গেছে, তো তার জন্য আলাদা ট্রিটমেন্ট মানে করাবো আর কি, এরকম একটা প্রিপারেশান আছে।
না। না, ও পটি খেয়েছে আমার না।
আপাতত সুস্থ হই, তারপরে তার প্রিপারেশান এবং নেক্সট ট্রিটমেন্টের জন্য যাব। যেহেতু প্রোটিনটা অনেকটা হাই, ডক্টর অ্যাডভাইস আমাকে নিতেই হবে। সো যাই হোক ফ্রেন্ড, আপাতত এই লাইভটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি লাইভটা পৌঁছায় তাহলে আমার লাইভ করাটা সার্থক হবে। হ্যাঁ, আর তোমরা বলো যে তোমরা কেমনভাবে তোমাদের এই উইন্টারটা
না।
উইন্টারটা এনজয় করছো। সো যাই হোক, লাইভটা এখানে শেষ করছি। আমি আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না, আমার ওদিকে টয়লেট চেপেছে। এই টয়লেট চাপলেই হোল্ড করার ক্ষমতাটা সামান্য একটু বেড়েছে, কিন্তু আমার এতক্ষণ টয়লেট হোল্ড করার ক্ষমতা ছিল না বিগত দুদিনে। তো যাই হোক, এটা মেডিসিনের কারণ হতে পারে।